ঘোড়ার মাংস খাওয়া যাবে কি? এ বিষয়ে কোরআন থেকে উত্তর দিলে ভালো হয়। কোরআনে এটা হালাল, খাওয়া জায়েজ আছে, তবে সমাজে এটা পছন্দ করে না, কাজে না খাওয়াই ভালো। আরে কোয়েন না, আমার রুচি হয় না অত। তারপরে হঠাৎ এক জায়গা থেকে খাওয়াই দিয়েছে আমাকে, খাওয়ানোর পরে বলছে যে এটা কিসের গোস্ত বলেন তো? তখন তো সন্দেহ হয়ে গেল, কেমন কেমন লাগলো যেটা খেতে। আমি মনে করছি বউ পাক করতে জানে না, এই জন্য এভাবে পাক করছে। পরে বলছে এটা ঘোড়ার গোস্ত। আমার মনে হয় এক দেড় মাস খালি ঘোড়ারই গোস্তের গন্ধ লাগতো আমাকে, মানে এই যে খালি বারবার অরুচি অরুচি ভাব হতো। খাওয়া যায় যাচ্ছে, কিন্তু রুচির ব্যাপার আছে। সান্ডা গুই সাপ না, কিন্তু গুই সাপ হারাম, খাওয়া যায় না, কিন্তু দব সান্ডা খাওয়া যায় যাচ্ছে। রসুল সাল্লামকে দেওয়া হয়েছে, বলছে লাম আকুল ওয়ালা মুহাররিম, আমি খাবো না, কিন্তু একে আমি হারাম বলছি না, মানে রুচি হয় নাই খাবো না, কিন্তু হালাল। ইন্ডিয়াতে বক খাই না, বকের গোস্ত খাই না, বুঝলেন, হারাম মনে করে না, কিন্তু খাই না। তো ঘোড়া খাওয়া যায় আছে, কিন্তু না মানলে খাবেন না।